দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে নিজের প্রথম ওভারেই উইকেটে দেখা পেল সাইফুদ্দিন আহমেদ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচেই নিজের ব্যক্তিগত প্রথম ওভারে দুর্দান্ত একটি উইকেট পেয়েছেন সাইফুদ্দিন আহমেদ। কার্যত দীর্ঘ প্রায় দুই তিন বছর পর জাতীয় দলের জার্সিতে আবারও মাঠে দেখা গিয়েছে সাইফুদ্দিন আহমেদকে। আর সাইফুদ্দিন যেন নিজের কামাল দেখালেন। কার্যত আজকে যখন তিনি পঞ্চম ওভারে বল করতে আসেন তখন প্রথম চারটি বল দুর্দান্ত করেন এবং পঞ্চম বলে একটি ক্যাচ ওঠে, কিন্তু সেই ক্যাচটি রিশাদ আহমেদ নিতে ব্যর্থ হয়। কিন্তু শেষ বলে আবারও ক্যাচ ওঠে, কিন্তু এবার তাসকিন আহমেদ ক্যাচটি তালুবন্দি করে, যে কারণে নিজের প্রথম ওভারেই উইকেট পায় সাইফুদ্দিন আহমেদ। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে এমন দুর্দান্ত উইকেট পাওয়ার পর নিজের আগের ভঙ্গিমাই আবারও তিনি করতে থাকেন সেলিব্রেশন। কার্যত তিনি গাম্বেলের উইকেটটি শিকার করেন। আউট হওয়ার আগে গাম্বেল করেন সতেরো বলে চোদ্দ রান। কার্যত শেষ খবর পাওয়া পর্যন্ত পাঁচ ওভার এক বলে ছত্রিশ রানে তিন উইকেটের পতন ঘটেছে জিম্বাবুয়ের।